শুভ সন্ধে, তোমরা সবাই কি করছো? আমার আজকে রেডি হতে দেরি হয়ে গেছে, তার কারণ আমার ছোটবেলার বান্ধবী এসেছিল, আমি পুজো করছি তখন এসে ডাকছে, ওকে ডাকলাম, একটু গল্প গুজব করলাম। তারপরে আরেকজন এসেছিল, তার কাছে আমার একটা জিনিস করা আছে, তার টাকা নিতে, তাকে আবার সেসব দিলাম। তারপরে এই যে জামা কাপড় পরে বলে আমার বন্ধুদের সাথে একটু গল্প করি। তা তোমরা সবাই কেমন আছো? আমি এখন খুব ভালো আছি, মাথার এই দপদপানিটা কমে গেছে, শরীরটা এখন মোটামুটি ভালো আছে, ভালো আছে। তোমরা তো বুঝতেই পারছো রান্না বান্না দেখে। কি করব, একা মানুষ। এই দেখো ঘরে মাছ আছে, মাছের মাথা আছে, তবু আজকে আমার মনে হলো রবিবার, আজকে মাটন খেতেই হবে। ঠিক করেছি না বলো? ওই জন্য আজকে আসার সময় মাটন নিয়ে এসেছি। আরেকজন বলছে আপনি সেদিন বলেছিলেন আর কোনো দিন দুধ আনবে না, দুধ খাবেন না। দেখো ভাই, আমি প্রথম কথা দুধ খেতে পছন্দ করি, দ্বিতীয় কথা হচ্ছে আমার সময়ের অভাব। আমার যদি দুধটা আনা থাকে তাহলে আমি দুধ বিস্কুট, দুধ মুড়ি, দুধ রুটি যেটাই হোক আমি একটা খেয়ে নিতে পারি। আর তুমি গ্যাসের কথা বলছো, তবে আমি একটা কথা বলি, আমার এখন এই ডাক্তারের ওষুধ খেয়ে গ্যাস অম্বলটা হচ্ছে না। বিকেলবেলা যেই পেটটা ফুলে থাকতো সেটা আমার এখন হচ্ছে না। ডাক্তারবাবু অন্য গ্যাসের ওষুধ দিয়েছে, আমি ডাক্তারবাবুরই গ্যাসের ওষুধটা খাচ্ছি, যার জন্য আমার গ্যাস হচ্ছে না। দুধটা আমি আগাগোড়াই পছন্দ করি। এখন তো আমি দুধ কম খাই, আগে তো আরও দুধ খেতাম, হরলিক্সে দুধ খেতাম, রাত্রেবেলা দুধ রুটি খেতাম, তারপরে সুজি বানাতাম, সে শুধু দুধ দিয়ে সুজি বানাতাম। তা দুধটা মাঝে আমার খুব গ্যাস অম্বল হচ্ছিলো, এটা সত্যি কথা, খুবই হচ্ছিলো। এই দুদিন ধরে আমি দেখছি একটু গ্যাস অম্বলটা কমেছে, তার কারণ আমার ওষুধগুলো সব চেঞ্জ করা হয়েছে, ওই জন্য আমার গ্যাস অম্বলটা কমেছে। আর আমার এসে অত সময় নেই, চাউমিন করব, রুটি করব, তরকারি করব, তবে আমি টিফিন খাবো, তাহলে আর আমার দুপুরের ভাত খাওয়া হবে না, ঠিক আছে? ওই জন্যই আমি দুধটা নিয়ে আসলে, দইটা নিয়ে আসলে আমার খেতে খুব সুবিধা হয়, ঠিক আছে? টুক করে দুধটা জাল দিয়ে নিলাম, দুটো বিস্কুট দিয়ে খেয়ে নিলাম। আমি যে ছানা করব সেই সময়টুকু পাই না, বুঝতে পেরেছো?
তার মধ্যে আজকে আমার মনটা একটু খুব খারাপ। আমার অত দামি গদিটা উই পোকায় নষ্ট করে দিয়েছে। আমার মনটা সত্যিই খারাপ। যাক গিয়ে, জীবনে তো অনেক কিছু অনেক জায়গায় খারাপ হয়ে গেল, তার ওই সাধারণ গদি দিয়ে কী হবে, আবার পারলে কিনে নেবো। কত খায় ওই পোকায় দেখি, খেয়ে যা খেয়ে যা, পেয়েছিস খেয়ে যা। তো যাই হোক, আমি এখন ভালো আছি, এখন ডিউটি যাব, ওই জন্য আমি রেডি হয়েছি। দুপুরবেলা শুলে ঘুম আসে না, কিন্তু শরীরটা ভালো লাগে। যেরকম রাতে এখন ঘুম হয়, রাতে শুলে ঘুমায়, আগে যেরকম ঘুমাতে পারতাম না, একটা মানসিক চিন্তা আমার মাথার মধ্যে, আমার তো একটা মানসিক চিন্তা আছেই, সেই চিন্তার আর শেষ নেই। আর মরার আগ দিন পর্যন্ত মনে হয় এই চিন্তা যাবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, ওসব বাজে কথা বলে আর লাভ নেই। আমি তাহলে রাখি। আমার মেয়ে বলেছে তুমি সবসময় হাসি খুশিতে থাকবে। তুমি জানো না আমি কি বারুইপুরে থাকতে কি হাসি খুশি ছিলাম। সব হচ্ছে আমার দুর্ভাগ্য, বুঝতে পেরেছো? যাক গিয়ে, আমার কপালে এটা ছিল, এটা হয়েছে, ওই নিয়ে ভেবে লাভ নেই, চিন্তা করে লাভ নেই। আমার মতন অনেক দুঃখিনীরা আছে, ঠিক আছে? শুধু আমি ভব সংসারে একা দুঃখিনী না, আমার মতন অনেকে আছে। কেউ বলে কেউ বলে না। আমি হয়তো মুখ ফুটে বলে ফেলি তোমাদের, অনেকে আছে বলে না। তো তোমাদের নিয়ে আমি খুব ভালো আছি। তাহলে এখন রাখি, আবার ডিউটি যেতে হবে তো, একটু ফ্যানের হাওয়া খেয়ে নিই, তারপরে যাব।